আজকে সকালে হবে দিদি বাড়ি সকালে এই যে কি খুদের ভাত, এই যে ছোট ছোট চাল, তার সঙ্গে এই যে লঙ্কা, কি। এই দেখো বন্ধুরা, তালই শাপলা উঠিয়ে নিয়ে আসছে। এই দেখো কত লম্বা, এই দেখি মুখটা, ফুলগুলো ফুলগুলো শাপলার। এই দেখো। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর সকাল সকাল ভিডিওটা শুরু করলাম দিদিদের মাঠ থেকে। আর এই দেখো চারপাশে সবুজ আর সবুজ, এই যে কচু গাছ, জঙ্গল, এই দেখো। আর এই যে পুকুর, পুকুরে দেখো বন্ধুরা শাপলা হয়েছে, কি সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখতে এত ভালো লাগছে। এই যে
গ্রামটি সবুজ আর সবুজ গাছপালার জন্য সবার মুখে মুখে এই গ্রামের চর্চা।
কি সুন্দর শাপলা হয়েছে।
এখানে যেমন গ্রামে যেমন পুকুর আছে, পুকুরের আশেপাশে কত রকমের ফল গাছ আছে, যেমন স্লোম গাছ, তার সঙ্গে পেয়ারা গাছ, নানান রকমের গাছপালা এখানে গ্রামে দেখতে পাওয়া যায়।
তারই পাশে কলম গাছ, পাশে কলম এখনো পাকেনি। আর এই দেখো বন্ধুরা, এই যে দিদিদের মাঠে ধানের চাষও হয়ে গেছে, ধান লাগানো হয়ে গেছে। এই যে আর কোথাও কোথাও এখনে মানে আর কদিন পরে ধান হওয়া শুরু হয়ে যাবে, কেননা কেউ কেউ আছে চৈত্রির মাসেই মানে লাগানো শুরু করে দিয়েছিল মানে ধান গাছ, কেননা চৈত্রির মাস থেকেই আন্দামানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর দেখো বন্ধুরা, দিদির পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো ঠাকুরকে রাখি বেঁধেছে দিদি। একটা ফুলের গাছটায় কত ফুল ফুটছে গাছটায়, হ্যাঁ এখনো পুরোপুরি ফোটেনি, একটু পরেই ফুটে যাবে। আমরা আসছি সবজি নিতে। আর এই দেখো একটা ভেন্ডি গাছে, ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়েছে, ভুলে ভেন্ডি বলেছি। আর এই যে লুবিয়া গাছ দিদিদের, এই যে কি সুন্দর বড় বড় লুবিয়া হয়েছে। ছোট এগুলো তুলবি না? তোল। এপাশে শুধু জঙ্গল আর জঙ্গল।
আর এই যে একটা শসা গাছ দেখো বন্ধুরা, কি সুন্দর শসা হয়েছে। তারই পাশে আছে এই যে তেজপাতা গাছ। আমরা আছি এখন পাহাড়ের কাছে, পাহাড় থেকে ভিউটা কি সুন্দর। ও যে মাঠ, সকালে ওইখানে গিয়েছিলাম। ও যে দেখো, এই দেখো বন্ধুরা, ছোটি সবজি তুলছে এখনো। কই দেখা তোর মুখটা, মেলা সবজি হয়তো। আর এই যে বন্ধুরা, এই দেখো বেল গাছ, কি সুন্দর বেল হয়েছে। এরই নিচে মনসা পুজো হবে এখানে, আর প্রত্যেকবারই এই যে এখানেই হয়, এই যে এই জায়গাটায় হয়। আয় কি করিস, কনে ঢুকছিস? আর এই যে কুন্দরু গাছ, আমরা সকাল সকাল, এগুলো কি কচু রে ছোটি? এই যে কালা কচু, গোড়াটা কিরম দেখ। সকাল সকাল আমরা দুজন শুধু সবজি আর সবজি তুলছি, যেহেতু সবজি তোলার কারণ আছে, আমি বাড়ি নিয়ে যাব তার জন্য। এই যে একটা কুন্দরু, এই যে, এই দেখো বন্ধুরা, আমি তো আর দেখি না, একটাই দেখছি, নিচে দিয়ে ভালো দেখা যাবে। তো বন্ধুরা আজকে সকালে হবে দিদিবাড়ি সকালে এই যে কি খুদের ভাত, এই যে ছোট ছোট চাল, তার সঙ্গে এই যে লঙ্কা, এটা কি লঙ্কা কয়, এর নাম আছে না?
বোম্বাই লঙ্কা, বোম্বাই লঙ্কা
এ কি এগুলো কি গিয়ে গিয়ে
না দিদি এই গাছ বানাইছে, হ্যাঁ
কি বোম্বাই,
গিয়ে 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 বোম্বাই।
দিদি এই গাছ বানাইছে,
আর এই যে রসুন, এই
এই চেরা লঙ্কা,
এই দিদির বাড়ি
রসুন কাঁচা রসুন থাকবে এর সাথে।
কাঁচা রসুন,
কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, মাছ ভাজা।
এই দেখো বন্ধুরা বৃষ্টি আসছে, আওয়াজ হচ্ছে। যা
দুটো আমাকে উঠাবি না,
হ্যাঁ সর।
আমাকে উঠান লাগবে না,
আর এই যে আমাদের খুদের ভাত রেডি,
তোকে দুজন উঠা কলরি না মাছ ওকে দে।
না।
এই যে ভাত ছোট ছোট,
এই মাছ ভাজা
তারই মাছ ভাজা, এই যে কি তেঁতুল, লঙ্কা কয় রকমের, দুই রকমের, বাবা
এই যে সাদা
তিন রকমের।
তিন রকম, ওহো শুকনো লঙ্কাও তো আছে,
হ্যাঁ,
আর দেখি
পেঁয়াজ, আলু সিদ্ধ, এগুলো কি
পেঁয়াজ,
রসুন কুচি।
রসুন, সাথে লবণ না।
মাছ ভাজা।
মাছ ভাজা তো আগেই দেখাইছি।
মাছ দিয়ে তরকারি আনলে সুন্দর লাগে খাইতে, ভাজাও ভালো লাগে।
ভাজা ভাল লাগে না
যে ফেলে আপনি তৈরি করবেন সেই ফেলে খাওয়া যাবে।
মানে জিনিসগুলো না।
এই শাপলা।
আমরা প্রত্যেকবার আসলে এখানে তালই আমাদের সব সবজি গুছিয়ে দেয় যাওয়ার জন্য, যখন বাড়ি যাওয়ার সময় হয়। আর এই যে তালই <laughs> মানে প্রত্যেকবার আসলেই এই যে কিছু না কিছু সবজি আমাদের গুছিয়ে দেবে যে নিয়ে যাও, তোমরা এখানে পাও না। চলো তালই যাই বাড়ির দিকে।
চলো হ্যাঁ বাড়ির দিকে।
তালই, ও তালই, তুমি এদিক ঘোরো। তুমি যেইভাবে ধরছো মনে হয় কেউ রে কোলে নেছো। আহা, শাপলার কত আনন্দ না কোলে নেছে মানুষ।
হ্যাঁ এই যে লম্বা, এই যে লম্বা ফেলে ধরছিলাম, এই যে হ্যাঁ বলে তো নিয়েছে।
হ্যাঁ, কত লম্বা, মানে যত জল থাকবে তত লম্বা বেশি হবে।
হ্যাঁ যত জল হবে তত লম্বা হবে।
এইয়া যদি ওর গোড়া নিয়ে অন্য জায়গায় ফালাই কোনো জলে, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। তো সেই জন্য তো বললাম যে একটা গোড়া উঠছিল নিবা,
এনে জায়গা নাই তাহলে,
মালিকের পুকুরটা দিয়ে দেবে,
মালিক গিয়ে পুকুরে তো লাগায় না, তাহলে তো নিতে পারতাম।
আসলে আর ভালো লাগে শুকিয়ে যায় না।
হয়
জল, এটা জলের তরকারি, জলও জিনিস উপরে আসলেই আর শুকিয়ে যায়।
চলো। এনে কি হাঁস, কি করো তোমরা? জলপাই আনন্দ। এ দেখ তোরা দেখবি না, কোথায় গেলি তোরা? ওই রিনাদি
কন
কি রে?
এখনো রান্ধো?
হয় ডাল, ডাল
কি হচ্ছে, কি রেসিপি হচ্ছে? ডাল আর
মালেরা খাট্টা দিয়ে ডাল।
এই যে খাট্টা
এটা মাছ ভাজবো,
মাছ, লাল মাছ, নীল মাছ, বেগুন।
বেগুনের তরকারি, লুবিয়া ভাজা ঘরে হচ্ছে।
কালকের চুলাটা বন্ধ হয়ে গেছে, লুবিয়া ভাজা আর একজন করতেছে।
ঘরে।
টাটা তাহলে, তুমি আসো।
তুমি আবার আসবো। হ্যাঁ নাই তো।
বাবা সারার মানুষ তো মেলা। হ্যাঁ নিছি, টাটা।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।